নমস্কার বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নয়া বছর রাজ্য সরকারি কর্মীদের ভাগ্য বদল হতে চলেছে। ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে ডিএ বৃদ্ধির খবর। এদিকে চলতি বছরের শুরুতে ডিএ বৃদ্ধি পেয়েছে। ২০২৪ সালের ১ জানুয়ারি থেকে সেই টাকা পাচ্ছেন কর্মীরা। সে সময় ৪% ডিএ ঘোষণা করা হয়েছিল। তারপর এপ্রিলে রাজ্য সরকারি কর্মীদের আরও ৪% ডিএ বৃদ্ধি করা হয়। এবার শোনা যাচ্ছে মহার্ঘ ভাতা বাড়বে মোট ১৪%। তার সঙ্গে এলো আরও এক বিশেষ সুখবর। ৭ই জানুয়ারি ২০২৫ সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি হওয়ার কথা। পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে হবে শুনানি। ২০২২ সালের নভেম্বরে স্পেশাল লিভ পিটিশন দায়ের করেছিল রাজ্য। তখন থেকে মামলা চলছে। তাই অনেকেরই আশা এই মামলায় জয় হলে রাজ্য সরকারি কর্মীদের জন্য তা জোড়া সুখবর হবে। এদিকে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেন, ডিএ মামলার ১৪তম শুনানি হবে আগামী ৭ই জানুয়ারি। সব মিলিয়ে ২০২৫ সালে ভালো সময় শুরু হতে চলেছে রাজ্য সরকারি কর্মচারীদের। এমনই আশা সর্বত্র, মিলতে পারে এই জোড়া সুখবর।